এটা কোন ব্র্যান্ডের ভাই?
এই যে দেখেন জুডিও।
জুডিও।
যারা একটু ভারী টাইপের মধ্যে চাচ্ছেন, যেমন জ্যাকেট ছাড়াই আপনারা কাভার দিতে পারবেন, এগুলো পুরোটাই উল।
আর এটা হচ্ছে সিলেক্টেড হোমের একদম অথেন্টিক অরিজিনাল একটা সোয়েটার।
এটা কিন্তু ভাইয়া পুরাটা উলের সোয়েটার, এটা পুরাটাই উল। এবং কি অরিজিনাল এক্সপোর্টের সোয়েটারের আপনি জিনিসটা বুঝবেন হলো সেলাইটা দেখে।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল গার্মেন্টসেরই সেলাই, এটা 100% এক্সপোর্ট। কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার, খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, লেভেল টেক সব অরিজিনাল লাগানো আছে ভাই আমাদের এগুলো।
জোস একটা সোয়েটার ভাই, জোস।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কালার, একেবারে জোস স্টিচ বডি ভাই।
100% অরিজিনাল পুলেন বিয়ারের।
হ্যাঁ, যেভাবে মন চায় এভাবে টানবেন, আবার আগের জায়গায় চলে আসবে এগুলো।
হুম হুম
আমরা অনেক কষ্ট করে এই প্রোডাক্টগুলো কালেকশন করেছি। এই যে দেখেন খুবই চমৎকার জোস, এটাও পুলেমবিয়ারের ভাই।
এটা কোন ব্র্যান্ড ভাই? পুলেন বিয়ার।
এই যে লেভেল,
এই যে অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার হাইনিক। হ্যাঁ, এটা কিন্তু নর্মাল হাইনিক না, সোয়েটার হাইনিক।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে ব্লু কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই।
হুম
হাইনিকের কিন্তু আমরা 5-6টা কালার নিয়ে এসে পড়ছি। খুবই জোস একটা কালেকশন ভাই, জোস।
ওকে। আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই সুতার কাজগুলো ভাই এত সুন্দর, এটা যখন ভাই গায়ে দিবে তখন ফুটে থাকবে।
এগুলো এক কালার দেখা যায়, ফুটে থাকবে, মানে এগুলোতে ফটোশুট করার জন্য বা ঘোরার জন্য সব জায়গায় করতে পারবেন এগুলো ভাই।
বেস্ট। ওকে।
এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, এই যে দেখেন সুতার কাজগুলো দেখা দাও ভাই, খুবই চমৎকার।
হুম হুম এক একটা এক এক রকম কাজ।
এক একটা এক এক রকম। হাইনেক অনেক ডিজাইন আছে, আর আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে। জাস্ট একটু লুকটা তুমি ঘুরে দেখাবে, আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে।
এত পরিমাণ সোয়েটার আমার মনে হয় না নিউ সুপারে কেউ দেখাতে পারবে। কোন ব্র্যান্ডের?
আপনার দেখা দাও স্প্রিংফিল্ড, হ্যাঁ স্প্রিংফিল্ডের 100% অরিজিনাল এক্সপোর্টের ভাই, খুবই জোস কালেকশন।
এটা হচ্ছে স্প্রিংফিল্ডের 100% অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ,
এটার মধ্যে এই কালারটা কিন্তু অনেক অস্থির একটা কালার ভাই। এই যে অ্যাশ কালারটা একটু দেখা দাও, খুবই চমৎকার একটা কালার।
হুম অনেক জোস একটা কালার, সলিড কালার না?
যারা সলিড কালার পছন্দ করেন তাদের জন্য এগুলা।
হুম সুন্দর কালার।
মেরুন কালারের মধ্যে একটা কালার হবে বিস্কিট কালার।
হুম
আমাদের 100% এক্সপোর্ট ভাই এগুলা। বিসকস কাপড় যেভাবে মন চায় এভাবে ব্যবহার করবেন, এগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এগুলো উল্টে পুরোটাই উল্টে বেরোবে।
ভিসকস প্লাস এটা কিন্তু একটা সোয়েটার ভাই, ঠিক আছে,
হ্যাঁ, এই যে ভাই স্প্রিংফিল্ডের একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
স্প্রিংফিল্ডের। হ্যাঁ,
হ্যাঁ, এই যে খুবই চমৎকার একটা কালেকশন, এবং কি এখানেও ব্র্যান্ডের নামটা দেওয়া থাকবে ভাইয়া, একেবারে চোস একটা কালেকশন ভাই এটা।
খুব সুন্দর কালার।
হ্যাঁ, এবং হাতাও কাজ করা থাকবে, এই এটাও কাজ করা থাকবে, এটাও কাজ করা থাকবে।
হুম এটা হচ্ছে মেক্সিকোর 38 আর ইউএস এর হচ্ছে এম সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি ভাই। হ্যাঁ, খুবই চমৎকার, স্মুথলি নামবে, 100% অরিজিনাল এক্সপোর্টের ভাই।
একদম 100% অরিজিনাল এক্সপোর্টের। এই যে দেখেন, এটা কিন্তু 100% অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের small size, made in Bangladesh.
জ্যাক এন্ড জোন্স, এই যে small size,
আর এই যে দেখেন একটা লোগো করা আছে,
ডিজাইনটাও খুবই চমৎকার।
ব্র্যান্ডটা টপ 10, একদম অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, খুব সুন্দর কালার।
এই যে দেখেন খুবই জোস কালেকশন। হ্যাঁ, স্টাইপের মধ্যে, ওয়াশের মধ্যে, এটা কিন্তু ওয়াশ।
এই যে স্প্রিংফিল্ডেরই ওয়াশের মধ্যে। হ্যাঁ, একদম অরিজিনাল এক্সপোর্ট।
এই যে 100% এক্সপোর্ট। এই দেখেন ভাই, কিছু এক্সপোর্টের লেভেলও থাকে না ভাই, এক্সপোর্টের লেভেলও থাকে না অনেক সময়।
লেভেল কেটে দিছে।
একদম বিগ সাইজ, তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হুম
ভারী হবে, একদম উল টাইপের, খুব চমৎকার পকেট।
হুম এই যে জ্যাক এন্ড জোন্স অরিজিনাল।
এই যারা একটু পাতলা ফেব্রিক্সের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য জ্যাক এন্ড জোন্সের খুবই চমৎকার চমৎকার কালার আছে। 50, 55, 60 কত বডি লাগবে শুধু আমাকে নক দিবেন। এই যে দেখেন ওয়াশের মধ্যে অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল। এই যে অরিজিনাল, যে এই যে দেখেন লেভেল কেটেই দিছে একেবারে।
এই যে দেখেন 100% এক্সপোর্ট, কিন্তু আমার মালটা কিন্তু একেবারে ফ্রেশ থাকবে ভাইয়া, কোনো পরিমাণ রিজেক্ট থাকবে না, লেভেল কাটা থাক কিন্তু বাট বডির মধ্যে কোনো টাচ থাকবে না এগুলা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ এক্সপোর্টের সোয়েটারের শপে, যেটা হচ্ছে শোভা গার্মেন্টস। এখান থেকে সারা বাংলাদেশে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন।
খুচরাও নিতে পারবেন। আর আপনাদের কাছে তো অনেকগুলো ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির সোয়েটার আছে, আমরা সবগুলোই দেখাবো। অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমাদের কাছে। হ্যাঁ, এই যে দেখেন জোডিও, জোডিওর মধ্যে দুইটা কালার হয়ে যাবে এবং ডিজাইনটা দেখা দেবে, হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই? জুডিও। আচ্ছা, ডাবল রিপের মধ্যে, হ্যাঁ, ডাবল নিক।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন। এটা সাইজ পেয়ে যাবেন স্মল থেকে শুরু করে XXXL পর্যন্ত এটা সাইজ।
ওকে,
এটা স্মল থেকে শুরু করে XXXL পর্যন্ত সাইজ হবে এবং ডিজাইনটা দেখা দেবে, খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিলেই হবে। আর একটু ভারী টাইপের মধ্যে যারা চাচ্ছেন, এখন তো অনেক ঠান্ডা ভাই, এখন সব জায়গায় কিন্তু মোটামুটি একটু ঠান্ডা পড়ছে।
হুম হুম হুম।
যারা একটু ভারী টাইপের মধ্যে চাচ্ছেন, যেমন জ্যাকেট ছাড়াই আপনারা কাভার দিতে পারবেন, এগুলো পুরোটাই উল।
আর এটা হচ্ছে সিলেক্টেড হোমের একদম অথেন্টিক অরিজিনাল একটা সোয়েটার।
এটা কিন্তু ভাইয়া পুরাটা উলের সোয়েটার, এটা পুরাটাই উল এবং কি অরিজিনাল এক্সপোর্টের সোয়েটারের আপনি জিনিসটা বুঝবেন হলো সেলাইটা দেখে।
হুম হুম।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল গার্মেন্টসেরই সেলাই, এটা 100% এক্সপোর্ট। আর আপনার সাইজ পেয়ে যাবেন এটা মিডিয়াম থেকে নিয়ে XXL পর্যন্ত। আমাদের প্রাইসটা হবে মাত্র 500 টাকা।
অনলি 500।
হ্যাঁ, আমাদের পার পিস 500 টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের মালগুলো 100% ফ্রেশ হবে ভাই, 100% ফ্রেশ।
কোনো দাগ ফোটা ছেঁড়া কিছুই তো নাই।
কোনো রিপু ছেঁড়া ফাটা কিচ্ছু থাকলে সাথে সাথে চেঞ্জ।
যদি বাই চান্স এনি চান্স যদি চলে যায় সে
ভাই মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। ইনকেস যদি কোনো সমস্যা হয় আমরা এটা চেঞ্জ করে দিব, আপনাদেরকে কথা দিলাম। এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার।
ওকে।
এই যে পুলেমবিয়ারের কিছু প্রোডাক্ট নিয়ে এসে বললাম ভাই, খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে।
হুম,
হ্যাঁ, লেভেল টেক সব অরিজিনাল লাগানো আছে ভাই আমাদের এগুলো।
জোস একটা সোয়েটার ভাই, জোস।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পুলেমবিয়ারের।
100% অরিজিনাল পুলেন বিয়ারের।
আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা পরে দিব। আর আমাদের প্রাইসটা হচ্ছে মাত্র 500 টাকা। যারা এক পিস নেবেন তারা আমাদেরকে ডেলিভারি চার্জটাও কিনে দিবেন, আর এক পিসের অধিক যারা নেবেন তারা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার, একেবারে জোস স্টিচ বডি ভাই। হ্যাঁ, যেভাবে মন চায় সেভাবে টানবেন, আবার আগের জায়গায় চলে আসবে এগুলা।
হুম হুম হুম
এগুলা কিন্তু ছাড়বে না ভাই, এলাস্টিক সিস্টেম। এই যে দেখেন হাইনিকের মধ্যে কিছু নিয়ে আসে বললাম, ভারী টাইপের ডিজাইনেবল হাইনিকগুলো অনেকেই খুঁজতেছিলেন আর আমাদেরকে নক দিতেছিলেন।
হুম।
আমরা অনেক কষ্ট করে এই প্রোডাক্টগুলো কালেকশন করেছি। এই যে দেখেন খুবই চমৎকার জোস, এটাও পুলেমবিয়ারের ভাই।
এটা কোন ব্র্যান্ড ভাই? পুলেন বিয়ার।
এই যে লেভেল,
এই যে অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার হাইনিক, হ্যাঁ, এটা কিন্তু নর্মাল হাইনিক না, সোয়েটার হাইনিক।
হ্যাঁ এই যে দেখেন একটা পরলেই হবে ভাই, এগুলো একটা পরলেই আর আপনার হাইনিক দরকার হবে না ভাই, আদার্স কোনো হাইনিক দরকার হবে না। এই যে দেখেন এটার মধ্যে কালার হবে ব্লু কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই।
হুম,
হাইনিকের কিন্তু আমরা 5-6টা কালার নিয়ে এসে পড়ছি, আপনারা দেখেন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদেরকে নক দিলেই হবে। এই যে দেখেন খুবই জোস একটা কালেকশন ভাই, জোস,
ওকে। আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই সুতার কাজগুলো ভাই এত সুন্দর,
অনেক সুন্দর ভাই। আসলে ক্যামেরাতে অনেকেই ভাবে যে দূরের থেকে এগুলো এক কালার দেখা যায়, ফুটে থাকবে, মানে এগুলোতে ফটোশুট করার জন্য বা ঘোরার জন্য সব জায়গায় করতে পারবেন এগুলো ভাই।
এটা যখন ভাই গায়ে দিবে তখন ফুটে থাকবে। বেস্ট।
এই মাত্র 500 টাকা ভাই, আমাদের প্রাইসটা একেবারে ফিক্সড, কেউ কোনো দামাদামি করবেন না।
প্রাইস থাকবে 500 টাকা।
ভালো জিনিস নিলে ভালো দাম দিয়ে নিতে হবে ভাই।
আর এগুলো তো ভাই হোলসেল নিতে পারবে।
হোলসেল নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
ওকে।
এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, ভাই ভালো জিনিস ভালো দাম দিয়ে নিতে হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। আপনাকে দামেরটাকেও কমে দিবেন, এটা মাথায় রাখতে হবে আপনার। দামেরটা দাম দিয়ে নিতে হবে আপনার, ভালো জিনিস ভালো দাম দিয়ে নিতে হবে, মূল্যায়ন করতে হবে, তাহলে জিনিসটা ভালো পাবেন আপনি। এই যে দেখেন সুতার কাজগুলো দেখা দেবে, খুবই চমৎকার, এক একটা এক এক রকম।
এক একটা এক এক রকম কাজ।
হাইনেক অনেক ডিজাইন আছে, আর আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে। জাস্ট একটু লুকটা তুমি ঘুরে দেখাবে, আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে।
এত পরিমাণ সোয়েটার আমার মনে হয় না নিউ সুপারে কেউ দেখাতে পারবে একটা দোকানে।
আপনার কত পিস লাগবে শুধু আমাদেরকে নক দিবেন, আপনার কত পিস লাগবে। এই যে ভাই এবার একটু গোল গলা দিয়ে শুরু করতেছি। এই যে গোল গলার মধ্যে এই ডিজাইনটা দেখা দাও, স্প্রিংফিল্ড, হ্যাঁ স্প্রিংফিল্ডের 100% অরিজিনাল এক্সপোর্টের ভাই এগুলো।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? এটা হচ্ছে স্প্রিংফিল্ডের, 100% অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ।
হ্যাঁ স্টিচ বডি, ফ্লেক্সিবল বডি, পরেও খুব আরাম পাবেন এগুলা। 100% অরিজিনাল এক্সপোর্ট। সাইজ পেয়ে যাবেন এগুলার। কিছু প্রোডাক্ট আছে আমার স্মল থেকে শুরু হয় XXXL পর্যন্ত, আবার কিছু প্রোডাক্ট আমার মিডিয়াম থেকে শুরু হয়। এই যে দেখেন খুবই জোস কালেকশন।
ওকে।
এটার মধ্যে এই কালারটা কিন্তু অনেক অস্থির একটা কালার ভাই। এই যে অ্যাশ কালারটা একটু দেখা দাও, খুবই চমৎকার একটা কালার।
অনেক জোস একটা Colour, standard colour.
হ্যাঁ যেই কোনো প্যান্টের সাথে ট্রাউজারের সাথে পরতে পারবে, এগুলো খুবই চমৎকার লাগবে। এই যে দেখেন এই একটা কালেকশন আছে। আরেকটা আছে স্প্রিংফিল্ডের, এটার মধ্যে তিনটা কালার হবে। এটা হলো সলিড কালার, যারা সলিড কালার পছন্দ করেন তাদের জন্য এগুলা।
সলিড কালার না?
মেরুন কালারের মধ্যে একটা হবে, এটার মধ্যে এই আরেকটা কালার হবে,
সুন্দর কালার।
এই একটা কালার হবে বিস্কিট কালার। আর বিসকস কাপড়ের একটু হাইনেক দেখাচ্ছি। বিসকসের মধ্যে অনেকেই আছে যে এরকম টাইপের কিছু হাইনেক বেচতেছে অনেক কম দামে, কিন্তু ভাইয়া ওইটা আসলে লোকাল প্রোডাক্ট। ওটা সাধারণ পাবলিক যারা আছে তারা ধরলেই প্রোডাক্টটা বুঝে যাবে যে এটা কোন প্রোডাক্টটা দিতেছে। আর আমাদের 100% এক্সপোর্ট ভাই এগুলা। বিসকস কাপড় যেভাবে মন চায় এইভাবে ব্যবহার করবেন, এগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এগুলো উল্টে পুরোটাই উল্টে বেরবে।
বিসকস প্লাস এটা কিন্তু একটা সোয়েটার ভাই, ঠিক আছে?
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই এগুলা। এই যে সাইজ পেয়ে যাবেন এটা স্মল থেকে শুরু করে XXXL পর্যন্ত। শুধু বডির মেজারমেন্ট আমাদেরকে বলে দিবেন, বাকিটা আমরা মিলে পাঠিয়ে দেবো আপনাকে।
ওকে,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো পাবেন। এই যে দেখেন আমাদের সোয়েটারের প্রোডাক্ট 500 টাকা পার পিস। এই যে ভাইয়া স্প্রিংফিল্ডের একটা প্রোডাক্ট দেখাচ্ছি। হ্যাঁ এই যে খুবই চমৎকার একটা কালেকশন, এবং কি এখানেও ব্র্যান্ডের নামটা দেওয়া থাকবে।
স্প্রিংফিল্ডের, হ্যাঁ।
এটা কিন্তু রিজেক্ট না ভাই, এই যে আমি দেখাই দিই, এই যে দেখছেন এটা কাজটা কত সুন্দর করে করছে, এটা ব্র্যান্ডের নাম দেওয়া আছে এখানে স্প্রিংফিল্ড।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ পেয়ে যাবেন স্মল থেকে নিয়ে XXXL পর্যন্ত। এই যে এটার মধ্যে দুইটা কালার হবে ভাইয়া, একেবারে চোস একটা কালেকশন ভাই এটা।
খুব সুন্দর কালার।
হ্যাঁ এবং হাতাও কাজ করা থাকবে, এই যে এটাও কাজ করা থাকবে, এটাও কাজ করা থাকবে, খুবই জোস। সাইজ পেয়ে যাবেন মিডিয়াম থেকে শুরু করে XXXL পর্যন্ত। আর এই যে মিডিয়াম সাইজের লেনটা দেখেন, এই যে আমি সাইজের ইয়াটা দেখা দিতেছি মিডিয়াম, এই দেখেন, হ্যাঁ USA medium আর ম্যাক্স, হ্যাঁ
এম সাইজ। এই যে আমি দেখি, এটা হচ্ছে মেক্সিকোর 38 আর ইউএস এর হচ্ছে এম সাইজ। হ্যাঁ,
এই যে অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ আর এই যে একটা হবে, এটাও খুব জোস একটা কালেকশন হবে এটার মধ্যে। আর যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন ভাই।
জিপারের মধ্যে একটা কালেকশন আছে ভাই, এটা একটু দেখা দাও, খুবই চমৎকার, স্মুথলি নামবে, 100% অরিজিনাল এক্সপোর্টের ভাই, জ্যাক এন্ড জোন্স।
হুম হুম একদম 100% অরিজিনাল এক্সপোর্টের। এই যে দেখেন, এটা কিন্তু 100% অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, small size, made in Bangladesh.
এই যে small size,
আর এই যে দেখেন একটা লোগো করা আছে।
খুবই জোস একটা কালেকশন ভাই, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের যেটাই নেবেন ভাই, আমাদের এই প্রাইসটা চলতেছে, যেটাই নেবেন পার পিস 500 টাকা করে।
এটাও পাচ্ছ তো ভাই?
আর যারা হোলসেলার আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা ফোন দিলে তাকে বলে দিব হোলসেল। হ্যাঁ, আর কোয়ান্টিটিটা কত পিস নিতে হবে সেটাও আমি জানাই দিব আপনাদেরকে।
ওকে ওকে,
এই যে দেখেন, খুবই জোস জোস কালেকশন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এটা মোটামুটি একটু হাফ নিকের মতো নাকি?
হ্যাঁ, হাফ নিকের মতো এটাও যারা পরবে, হ্যাঁ সেমি হাফের মধ্যে, ডিজাইনটাও খুবই চমৎকার।
সেমি হাফ নিক আর কি। ব্র্যান্ডটা টপ 10, একদম অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ,
এই যে দেখেন,
সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল।
স্মল থেকে ডাবল এক্সেল। আর আমাদের সব লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ শোভা গার্মেন্টস। আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে আইসা আমাকে ফোন দিলেই হবে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচে।
হুম
এই যে স্টাইপের মধ্যে তিনটা কালার এসে পড়েছে, এই দেখেন কালারগুলো দেখেন বেশ খুবই জোস কালেকশন।
হুম খুব সুন্দর কালার।
হ্যাঁ, স্টাইপের মধ্যে মিডিয়াম সাইজ এটা।
এই যে স্প্রিংফিল্ডেরই স্টাফের মধ্যে।
হ্যাঁ, এগুলো আমাদের কিছু আছে ইউরোপিয়ান সাইজ মেজারমেন্ট, আপনারা দেখলে আপনারা শুধু বডির মেজারমেন্ট আমাকে বলে দিলে হবে, বডি আর লেন্থটা, বাকিটা আমি বুঝা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এই যে ভাই দেখেন ওয়াশের মধ্যে, এটা কিন্তু ওয়াশ, এই যে 100% এক্সপোর্ট।
ওকে, ওয়াশের মধ্যে। হ্যাঁ, একদম অরিজিনাল এক্সপোর্ট।
এই দেখেন ভাই, কিছু এক্সপোর্টের লেভেলও থাকে না ভাই, এক্সপোর্টের লেভেলও থাকে না অনেক সময়।
লেভেল কেটে দিছে।
এটা হলো 100% এক্সপোর্ট। এই যে দেখেন, এই যে এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হলো ক্রিম কালার, এটা কিন্তু ক্রিম কালার বা অফ হোয়াইট কালার যেটাকে বলে, এটা ক্রিম কালার। এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এবং সামনে এসে ডিজাইনগুলো একটু দেখা দেবে। এই যে দেখো, অনেক সময় অনেকে ভাবতে পারে ভাই সব সময় তো সলিড কালার দেখতেছে, আসলে এগুলো সলিড কালার না ভাই, এগুলোর মধ্যে ডিজাইন আছে।
হুম প্রত্যেকটাতেই ডিজাইন কাজ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে ডিজাইন আছে। আর যারা বিগ সাইজের হাইনেকগুলো চাচ্ছেন, একদম বিগ সাইজ, তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন, ভারী হবে একদম উল টাইপের।
হুম
এই যে দেখেন দুইটা কালার হবে, ব্ল্যাক এবং কি ব্লু। আর জ্যাক এন্ড জোন্সের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এবং কি পকেটটা ফ্রি দিয়ে দিছি ভাই।
জ্যাক এন্ড জোন্সের।
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দিয়ে আসলাম, পকেট আছে কিন্তু ভাই, এটা খুব চমৎকার পকেট।
আচ্ছা আচ্ছা।
এই যে
এই যে জ্যাক এন্ড জোন্স অরিজিনালস।
যারা একটু পাতলা ফেব্রিক্সের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন। জ্যাক এন্ড জোন্সের খুবই চমৎকার চমৎকার কালার আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে ভাই। এই যে দেখেন, আর সাইজটা মিডিয়াম থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত হবে এগুলার সাইজ।
হুম
আর লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি ওয়াশের মধ্যে বিগ সাইজ, 50, 55, 60, কত বডি লাগবে শুধু আমাকে নক দিবেন।
হুম
এই যে দেখেন ওয়াশের মধ্যে অরিজিনাল এক্সপোর্ট, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল। এই যে অরিজিনাল, যে এই যে দেখেন লেভেল কেটেই দিছে একেবারে।
100% এক্সপোর্ট, কিন্তু আমার মালটা কিন্তু একেবারে ফ্রেশ থাকবে ভাইয়া, কোনো পরিমাণ রিজেক্ট থাকবে না, লেভেল কাটা থাক কিন্তু বাট বডির মধ্যে কোনো টাচ থাকবে না, এগুলা একদম ফ্রেশ মাল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুইটা কালার,
ওকে, সব লোকেশন হচ্ছে 12-12 রে Shobha garments, new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলায়।
Shobha garments, new market city complex, দ্বিতীয় তলা।